তাআলার ফেরেশতাদের দ্বারা বেষ্টন করে নেন। সুবহানাল্লাহ। খুশি হন নাই? বলেন খুশি হন নাই? র্যাব দিয়ে যদি এখন চারদিকে বেষ্টন থাকতো, সেনাবাহিনী যদি চারদিকে গুড় গুড় করতো, আপনার আমার মনের ভিতরে একটু কেমন কেমন লাগতো, আমাদের দামটা কত বেশি, সেনাবাহিনী আমাদের পাহারা দেয়। বলেন তো একজন ফেরেশতা কয় হাজার সেনাবাহিনীর সমান সমান হইতে পারে? কয় লাখ, কয় কোটি? সুবহানাল্লাহ। খুশি না? খুশি না? কি বলেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এই মজলিসের বাহিরে যারা আছে তাদের জন্য কি এই পুরস্কার? আচ্ছা রসুল কি বললেন? যারা এই মজলিসে বসলো, যারা এই মজলিসে আসলো, নাকি যারা এই মজলিসের আওয়াজ পাইলো? আমি বুঝাইতে পারিনি। বলেন তো রসুল কি বলেন? লা ইয়াকুদু কওমি ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা। যারা আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর জিকিরের জন্য জাকিরিনদের মজলিসে বসলো, জাকিরিনরা যখন একমাত্র আল্লাহর জিকিরের জন্য একত্রিত হয়, যখন তারা আল্লাহর জিকিরের জন্য বসে পড়ে, যখন তারা প্যান্ডেলের নিচে নিজের জায়গাটা দেখে বসে পড়ে, তখন আল্লাহ তাবারক তাআলা তাদের জন্য আল্লাহ পাকের ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন, যাও যাও আমার ফেরেশতারা যাও, আমার বান্দারা আমার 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 বান্দারা আমার পবিত্রতা বর্ণনা করতেছে, সুবহানাল্লাহ বলতেছে, আমার বান্দারা আমার প্রশংসা করতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, আমার বান্দারা আল্লাহু আকবার বলতেছে, আমার বরত্ব প্রকাশ করতেছে। বলেন তো বড় কে? একমাত্র কে? জবান খুলে বলেন বড় কে? একমাত্র আল্লাহ। জবান খুলে বলেন কে? একমাত্র আমার আল্লাহ। আল্লাহ ব্যতীত আর কেউ বড় নাই। বলেন কে? একমাত্র আমার আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব বলেন, যখন আল্লাহ পাকের জিকির হয়, ওই মজলিসের ভিতরে কোন আল্লাহর বান্দা বসে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মানার্থে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সম্মানার্থে ওই মজলিসের চারদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের ফেরেশতাদের দ্বারা, আল্লাহ পাকের নূরের ফেরেশতাদের দ্বারা তাদের চারদিকে, ওই মজলিসের চারদিকে বেষ্টন করিয়া দেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দ্বিতীয় পুরস্কারটা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব ফরমান, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আহা, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। হ্যাঁ, আল্লাহর হাবিব বলেন দ্বিতীয় পুরস্কারটা হলো ওই মুমিনদের জন্য, দ্বিতীয় পুরস্কারটা হলো ওই জাকিরিনদের জন্য, দ্বিতীয় পুরস্কারটা হলো ওই আল্লাহ পাকের বান্দাদের জন্য। হে আমার সাহাবায়ে কেরাম শুনিয়া রাখো, যারা আল্লাহর জিকির করে, যারা আল্লাহ পাকের মাহবুব হতে চায়, যারা জাকিরিনদের মজলিসে বসে, যারা আল্লাহওয়ালাদের মজলিসের ভিতরে বসে, যারা আজকের চান্দনা চৌরাস্তা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে যে ওয়াজ মাহফিল হালকায় জিকির, এইখানে যারা বসলো, যারা উদ্বোধনী বয়ানের ভিতরে বসে গেল, যারা শুরু থেকেই বসে গেল, আল্লাহর হাবিব বলেন তাদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত নাযিল হইতে থাকে। সুবহানাল্লাহ। রহমত কি জিনিস? এটা যে আমাদের বাড়ির পাশে রহমতুল্লাহ আছে, এই রহমতুল্লাহর মতন। আপনাদের বাড়ির কাছে যে রহমত আছে এর মতো নাকি? এই রহমত কি জিনিস? বলে রহমত হলো ওই জিনিস, রহমত হলো ওই জিনিসের নাম। বান্দা সারা জিন্দেগি গুনাহ করছে, আল্লাহ পাকের রহমতের নজর বান্দার উপরে পড়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। রহমত হলো ওই জিনিসের নাম, বান্দার উপরে গাড়িটা উঠে যাবে, কিন্তু আল্লাহ তাআলা কুদরতি রহমতের নজরটা তার দিকে দিয়েছেন। এবার গাড়ির ড্রাইভারের ঘুম ভেঙে গেছে, গাড়িটা আস্তে করে অন্যদিকে ঘুরে গেছে, বান্দার উপরে গাড়িটা ওঠে নাই, বান্দা অ্যাক্সিডেন্ট হয় নাই, বড় বিপদের ভিতরে পড়িয়া যায় নাই। এটার নাম কি বলেন? এটার নাম হলো রহমত। আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে বড় রহমত। আল্লাহ পাক বলেন, আল্লাহর হাবিব বলেন, যারা এই মজলিসের ভিতরে বসবেন তাদের 2 নম্বরের পুরস্কারটা হলো তাদের উপরে আল্লাহর রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা আল্লাহ তাআলার জিকিরের জন্য বসবে, আল্লাহর হাবিব ফরমান, তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নম্বরের পুরস্কারটা আল্লাহর হাবিব বলেন তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হবে। বলে রহমতটা কেমন? বলে রহমতটা হলো এমন। রহমতটা কেমন? বলে রহমতটা হলো এমন যে জোহর জুমা আদায় করছে, কিন্তু আল্লাহর রহমত প্রাপ্তির কারণে আসরের নামাজটা তার ছুটে নাই, আর যে রহমত প্রাপ্ত হইল না, বলে আসরের জুমার নামাজ আদায় করছে, আসরের সময় তারে পাওয়া গেল না। কথা কয় না। রহমত হলো এমন, জুমা আদায় করছে, রহমত প্রাপ্ত হয়ে গেছে, জুমা আদায় করছে, আল্লাহর রহমত এসে গেছে, এবার বান্দা আর আসরের নামাজ ছাড়ে না।
এবার বান্দার মাগরিবের নামাজ ছাড়ে না, এশার নামাজ ছাড়ে না, এবার ফজরের নামাজের কাজা হয় না, এবার বান্দার অন্যায় দিকে তাকায় না, এবার বান্দার গুনার কাজ করে না, এবার বান্দার জবান দিয়ে গীবত শিকায়ত বাইর হয় না, এবার বান্দার জবান দিয়ে মিথ্যা বাইর হয় না, এবার বান্দার হাত দিয়ে অন্যায় কাজ হয় না, এবার বান্দার পা অন্যায় দিকে যায় না, এবার বান্দা রহমত প্রাপ্ত যখন হয়ে যায়, আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি যখন তার উপরে পড়ে যায়, এবার বান্দার অন্যায় কাজ করতে পারে না, বান্দা এবার নেক কাজ দেখলে পাগল হয়ে যায়, অন্যায় কাজ দেখলে বিরক্ত হয়ে যায়। বলেন তো তারা কারা? আল্লাহ তাআলার জাকিরিনরা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, 2 নম্বরের পুরস্কারটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপরে কি নাজিল হবে। এবার রহমত কারে বলে বুঝছেন তো? আমাদের সমাজে জুমায় বেশি লোক হয় মসজিদে নাকি ফজরের নামাজে বেশি হয়? জুমায়। কিন্তু আসরের সময় এদেরকে পাওয়া যায় ঠিক মতো? কারণ তারা কাজে ব্যস্ত থাকে। বুঝতে হবে আল্লাহ তাআলার রহমত যতটুকু পাওয়ার দরকার ছিল ওই পরিমাণ রহমত তার উপরে আসে নাই। ঠিক না ঠিক? মাহফিলের চারদিকে ঘুরঘুর করতে পারে কিন্তু মাহফিলের ভিতরে বসতে পারে না। কারণটা কি বলেন না? বুঝতে থাকলে বলেন তো। কারণ হলো 2 নম্বরের পুরস্কার এখন পর্যন্ত তার উপরে আসে নাই। বলেন, 2 নম্বরের পুরস্কারটা হলো আল্লাহ তাআলার রহমত। আর আল্লাহ তাআলার রহমত যদি সে পাইতে চায় তাহলে মাহফিলের প্যান্ডেলে, জাকিরিনদের মজলিসে, আল্লাহওয়ালাদের মজলিসে, দ্বীনি মাহফিলে, আল্লাহওয়ালাদের সাথে, আলেম ওলামাদের সাথে, দ্বীনি মাহফিলে, কোরআনের মজলিসে, জাকিরিনদের মজলিসে তারা বৈশা পড়বে বিনা দ্বিধায়। না আসরের পরে, না মাগরিবের পরে, না বক্তা দেখবে, দেখবে শুধু এটা দ্বীনি মাহফিল কিনা, এটা আল্লাহওয়ালা মাহফিল কিনা, এটা হক হক্কানিয়াত আছে কিনা। বলেন ঠিক না ঠিক? আর আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন আল্লাহ তাআলার বান্দারা আল্লাহ তাআলার দ্বীনের মাহফিলে বসিয়া যায়, জাকিরিনরা যখন জিকিরের জন্য বসিয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন 3 নম্বরের পুরস্কার তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত আসবে, যেটার নাম হলো সাকিনা। কি এটার নাম বলেন না? কি এটার নাম বলেন না? কি এটার নাম? 1 নম্বরের পুরস্কার হলো মজলিসের চারদিকে আল্লাহ তাআলার ফেরেশতারা বেষ্টন করে নিবে। ফেরেশতারা বলতে থাকবে, রব্বুল আলামিন, আপনার বান্দারা মজলিসে বসা আছে, আপনার দ্বীনি আলোচনা শুনতেছে, কোরআনের আলোচনা শুনতেছে, আপনার নামের জিকির করতেছে, আমরা তার জন্য দোয়া করতেছি, মাওলা পাক রব্বুল আলামিন আপনি তাদেরকে মাফ করে দেন। কারা বলতেছে?
কারা বলতেছে? ফেরেশতারা বলতেছে। বলেন না আপনি আমি হয়তো যদিও না দেখি, কিন্তু আল্লাহর হাবিবের কথা সত্য না মিথ্যা? আল্লাহর হাবিবের কথা সত্য না মিথ্যা? আল্লাহ তাআলার হাবিব তো সত্য বলছেন। আল্লাহ তাআলার হাবিব বলছে, যদিও তোমার চোখে দেখো না, কিন্তু আল্লাহ তাআলার ফেরেশতারা চারদিকে দাঁড়ায় রয়েছেন আর তোমার জন্য দোয়া করতেছে রব্বুল আলামিনের দরবারে। আয় আল্লাহ, তোমার বান্দা দ্বীনি মজলিসের ভিতরে বসিয়া গেছে, তোমার বান্দারে তুমি মাফ করিয়া দাও, তোমার বান্দার যত রকমের অসুবিধা আছে এগুলো দূর করিয়া দাও, তোমার বান্দার অভাবগুলো দূর করে দাও, তোমার বান্দার বিপদগুলো তুমি হটাইয়া দাও, তোমার বান্দাকে রহমতের ভিতরে রাখো, তোমার বান্দার গুনাহগুলো মাফ করে দাও, তোমার বান্দাকে কবরে যাওয়ার পরে তোমার বান্দারে মাফ করে দিও, তোমার বান্দার কবরের ভিতরে তুমি আযাব দিও না, তোমার বান্দাকে হাসরের ময়দানে আযাব দিও না, তোমার বান্দার কাছে হাসরের ময়দানে হিসাব চাইও না। আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতারা আপনার আমার কল্যাণের জন্য দোয়া করে কি করে না? আচ্ছা বলেন তো, এই দোয়া রাস্তার ওই পাশে মাইকের আওয়াজ যেখানে যায় তারাও পাইতেছে? রসুলের হাদিস বুঝে থাকলে বলবেন, রসুল বললেন যারা দ্বীনি মজলিসে জাকিরিনদের মজলিসে বসলো তারা পাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন 3 নম্বরের পুরস্কার হলো তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাকিনা নাজিল হবে। কি নাজিল হবে? সাকিনা নাজিল হবে। এটা বিশেষ পুরস্কার ভিভিআইপিদের জন্য। বলেন না সুবহানাল্লাহ, আহ আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা ভিভিআইপি যারা হবে, যারা আল্লাহ তাআলার বিশেষ, আল্লাহ তাআলার বিশেষ বান্দা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপরে সাকিনা নাজিল হবে। 4 নম্বরের পুরস্কার আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব ফরমান, এই সমস্ত মজলিসের ভিতরে যারা বসবে রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলার হাবিব 4 নম্বরের পুরস্কার ঘোষণা করেন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের উপরে খুশি হইয়া, তাদের উপরে খুশি হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের চাইতে দামি একটা মজলিস আসমানের ভিতরে মিলাইয়া দেন। সুবহানাল্লাহ। আপনার আমার আলোচনা সংসদে হয়। আচ্ছা ভালো না খারাপ? একটু মনের ভিতরে কেমন কেমন লাগে না? আমার নামটা বলে না, আমার নামটা স্পিকার বলছে, আমার নামটা প্রধানমন্ত্রী বলছে, আমার নামটা রাষ্ট্রপতি সংসদের ভিতরে বলছে, তার ওই গণভবন বঙ্গভবনে বলছে। আর আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন, যার কথায় কোনোদিন সন্দেহ। রসুল বলেন, যারা দ্বীনি মজলিসে বসবে, যারা জাকিরিনদের মজলিসে বসবে, তাদের জন্য 4 নম্বরের পুরস্কার হলো তাদের আলোচনা আসমানে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতারা তাদের মজলিসে তাদের আলোচনা হয়। কি আলোচনা হয়? তারা বলতে থাকেন, আল্লাহ আপনার বান্দা ভুলে, আল্লাহ আপনার বান্দা ও শয়তানের ওয়াসওয়াসায় আপনার বান্দা অন্যায় করে ফেলছে, গুনাহ করে ফেলছে। আজকের এই মজলিসের বরকতে, জিকিরের মজলিসের বরকতে, ওয়াজ মাহফিলের মজলিসের বরকতে, কোরআনের মজলিসের বরকতে আপনি তাকে মাফ করে দেন। কারা বলল? ফেরেশতারা দোয়া করে। আচ্ছা, ফেরেশতাদের দোয়া আপনার আমার দরকার আছে না নাই? দোয়া করুক আপনি আমি চাই কিনা? হ্যাঁ, দোয়া করুক আপনি আমি চাই কিনা? আপনি আমি চাই। একটু জিকির করি আল্লাহ পাকের, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি নাম শুনছি, জমানার বড় ওলি ইব্রাহিম বিন আদহাম বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে রওনা হয়ে গেছেন। বাইতুল মুকাদ্দাসে যাবেন। এইবার ওই বাইতুল্লাহর পাশ থেকে অল্প কিছু খেজুর ক্রয় করে নিছেন। খেজুরটা ক্রয় করার সময় একটা খেজুর নিচে পড়ে গেছে, নিজের থলের ভিতরে ব্যাগের ভিতরে নেওয়ার সময় ওই খেজুরওয়ালা দোকানদার খেজুর মেপে যখন দিছেন, একটা খেজুর নিচে পড়িয়া গেছে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি ওই খেজুরটা উঠাইয়া বিসমিল্লাহ বলে খেয়ে ফেলছেন। কি বলে খাইছে বলেন? বিসমিল্লাহ বলে খেয়ে ফেলছে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি রওনা হয়ে গেছেন, বাইতুল মুকাদ্দাসে যাবেন, সফরে বাইর হয়ে গেছেন। কিছুটুক যায় একটা খেজুর খায়, একটু পানি খায়, আবার কিছুটুক যায় একটা খেজুর খায়, একটু পানি খায়। এমনি করে করে দীর্ঘদিন সময় লাগায়া ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বাইতুল মুকাদ্দাসে যায় হাজির হয়ে গেছেন। এশার নামাজের ওয়াক্ত হয়ে গেছে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি এশার নামাজ আদায় করে এবার দুই রাকাত নামাজ আদায় করছেন বেশি করে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছেন, আয় আল্লাহ তোমার ঘর বাইতুল মুকাদ্দাসে তুমি আমারে নিয়ে আসছো, এই জন্য তোমার কাছে শুকরিয়া। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি নামাজ যে আদায় করছেন কিন্তু অতটা স্বাদ আর মজা পান না। দিলের ভিতরে কেমন জানি একটা পেরেশানি কাজ করে, কেমন কেমন জানি লাগে, কেমন কেমন লাগে, দিলের ভিতরে একটা আনন্দ পায় না। যখন সিজদায় যায় সেই মজার সেই স্বাদ পায় না।
যখন সে রুকুতে যায় ওই মজার ওই স্বাদ পায় না। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি নামাজ আদায় করে এবার ঘুমিয়ে গেছেন। স্বপ্নের ভিতরে দেখেন দুইজন সাদা পোশাক পরিহিত লোক ওই বাইতুল মুকাদ্দাসে আইসা হাজির হয়ে গেছেন। একজন আরেকজনকে বলতেছে, লোকটাকে এখানে শুয়ে রয়েছে। একজন আরেকজনকে বলতেছে, শোনো, এই লোকটা হলো জমানার বড় ওলি ইব্রাহিম বিন আদহাম। তিনি বাদশাহী সাইরা দিয়া আল্লাহ তাআলার মারিফত খুঁজতেছেন, আল্লাহ তাআলার পাগল হয়ে গেছেন, আল্লাহ তাআলার রেজামন্দির জন্য, আল্লাহ তাআলার খুশির জন্য বাদশাহী ছেড়ে দিছেন। তিনি এইভাবে এই এই করতেছেন। বলে না, বাদশাহী সারিয়া আল্লাহ তাআলাকে খোঁজা লাগে না। যদি বাদশাহীর ভিতরে আল্লাহ তাআলার হুকুম মানা হয় তাহলে ওই বাদশাহীর ভিতরেও আল্লাহ তাআলাকে পাওয়া যায়। ঠিক না ঠিক? ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ভিতরে দেখেন একজন আরেকজনকে বলে, শোনো, তার তো এক বছরের এই এত দিনের ওই যে বাইতুল মুকাদ্দাস বাইতুল্লাহ থেকে রওনা হয়েছে, ওই দিন থেকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত তার ইবাদত আল্লাহ তাআলার দরবারে পৌঁছে না, আসমানের উপরে উঠে না। বলে কেন? বলে যখন সে খেজুর ক্রয় করছিল বাইতুল্লাহ থেকে, কোথায়? বাইতুল্লাহর সামনে মার্কেট থেকে, ওই মার্কেট থেকে ক্রয় করার সময় একটা খেজুর তার নিজের না, যেটা ক্রয় করছিল এটা মাপা খেজুর থেকে না, নিজের না, ওই দোকানদারের পাতির ভিতরে থেকে একটা খেজুর নিচে পড়িয়া গেছে। ওই ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি মনে করছিল এই খেজুরটা মনে হয় আমার মাপা খেজুর, এইটা মনে করে সেই খায়া ফেলাইছে, ভুলে না ইচ্ছায়। অন্যের মাল যে খাইছে ইচ্ছায় না ভুলে, ভুলে যখন খায়া ফেলাইছে সে জানতো না এটা অন্যের মাল, সে মনে করছে আমার মাপা খেজুর, এইটা মনে করে সে খায়া ফেলাইছে। যেহেতু সে একটা খেজুর অন্যের মাল খায়া ফেলাইছে, অন্যের মাল খাওয়ার কারণে এটা হারাম, এই জন্য হারাম রক্ত তার শরীরে জন্ম হয়েছে। হারাম ভক্ষণকারীর ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এবার আরেকজন বলতেছে, ভাইজান কি অবস্থা হবে তার, তাহলে কেন এরকম হইল? বলে এই ব্যক্তি তো আসলে ইচ্ছা করে করে নাই। আমাদের সমাজের মানুষ হইলে আমরা কি বলতাম, অনিচ্ছা করে লেছে, আল্লাহ মাফ করে দিব, ঠিক না ঠিক? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখার পরে এবার লাফ দিয়ে উঠে গেছে, ঘুম ভেঙে গেছে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি রওনা হয়ে গেছেন রাত্রি, আবার বাইতুল্লাহ যাব, ওই ব্যক্তির কাছে আমার এক খেজুরের জন্য ক্ষমা চাইতে হবে। এবার ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি রওনা হয়ে গেছেন, আর যাইতেছেন আর যাইতেছেন, এবার খুব তাড়াতাড়ি যায়, আসার সময় আস্তে আস্তে আইছে, যাওয়ার সময় খুব তাড়াতাড়ি গেছে। যাওয়ার পরে দেখে ওই দোকানের ভিতরে একজন যুবক ব্যক্তি বসা। এবার দোকানের সামনে হাঁটাহাঁটি করতেছেন। ইব্রাহিম বিন আদহামকে দেখে দোকানের অল্প বয়সের যুবক ছেলেটা জিজ্ঞাসা করে, চাচা যান আপনি যে এখানে হাঁটাহাঁটি করতেছেন, বারবার পায়চারি করতেছেন, কিছু বলবেন নাকি? বলে, আমি কিছুদিন আগে এই দোকান থেকে খেজুর ক্রয় করছিলাম, এই দোকানের ভিতরে একজন মুরব্বী ব্যক্তি ছিল, ওই ব্যক্তি কোথায় আমি ওনারে খুঁজতেছিলাম। এবার ওই যুবক বলে, চাচা যান শুনিয়া রাখেন, ওই মুরব্বী আমার বাবা ছিল, তিনি ইন্তেকাল করছেন, মারা গেছেন। এই দোকানে আমি এখন মালিক, এই দোকানটা ভাগ হয়ে গেছে, এখন এটার মালিক আমি হয়ে গেছি। এবার ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি, বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে ঘটনাটা বললেন, বাবা এতদিন আগে এই কাজ হয়েছিল, আমার অজান্তে আমার অনিচ্ছা সত্ত্বেও একটা খেজুর তোমার বাবার তোমাদের দোকান থেকে পড়ে গেছিল, ওই খেজুরটা আমি আমার মনে করে খাইয়া ফেলাইছিলাম, দয়া করে তুমি যদি মাফ করিয়া দাও আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে, আর যদি তুমি ক্ষমা না করো আমার ইবাদত মাওলা পাকের দরবারে কবুল হবে না। ছেলেটা জবাব দিতেছেন, চাচা আপনি যে আমার কাছে একটা খেজুরের জন্য ক্ষমা চাইতেছেন, আমার বাবা যখন এই দোকানদারি করতো, এটা দোকানটা আমার বাবার ছিল, আমার বাবা ইন্তেকাল হওয়ার পরে এই খেজুরের মালিক এখন একা আমি না, আমার তিন চারজন বোন আছে এবং আমার মা আছে। আমি এক খেজুরের যতটুকু অংশ আমি পাওনাদার, ওই অংশটুকু আপনারে মাফ করিয়া দিলাম, বাকি অংশটুকু ক্ষমা পাইতে হলে আমার বন্ধুর বাসায় যান। সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম বলেন, বাবা বলো দেখি তোমার বোনদের বাড়ি কই? আমার এই বোন অমুক জায়গায় বিবাহ হয়ে গেছে, ওই বোন অমুক জায়গায় বিবাহ হয়ে গেছে। এক এক বোনের ঠিকানা দিয়ে দিল ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি। দীর্ঘ সময় লাগায় লাগায় প্রত্যেক বোনদের কাছে, ওই মুরব্বী ব্যক্তির মেয়েদের কাছে গেলেন, তাদের কাছে ঘটনা বলে ক্ষমা চাইলেন, সবাই ক্ষমা করে দিছে। এবার ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি ওই মুরব্বীর স্ত্রীর কাছে বাইরে থেকে যায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অমুক ব্যক্তি, এই জন্য আপনার কাছে আসছি, সবাই আপনার সন্তানরা ক্ষমা করে দিছে, এখন আপনার অংশটুকু যদি আপনি মাফ করে দেন তাহলে আমি পরিশুদ্ধ হইতে পারলাম। কয়টা খেজুর? কয় মণ খেজুর? কি বলেন, কয় মণ খেজুর? আমাদের দেশে টেন্ডার যত বড় চুরি, বলে না, চুরি তত মেগা প্রকল্প, প্রকল্প যত বড় চুরি তত বড়, ঠিক না ঠিক? সবার ইবাদত কবুল নাকি?
কবুল নাকি? হ্যাঁ, হারাম ভক্ষণকারীদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। হতে পারে সে হাজী, হতে পারে সে গাজী, হতে পারে সে মসজিদের মুতাওয়াল্লি, হতে পারে সে ইমাম, হতে পারে সে আমার মতন বক্তা। যদি আল্লাহ তাআলার হুকুম হলো, আল্লাহর নবীর ঘোষণা হলো, হারাম ভক্ষণকারীর ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। হারাম ভক্ষণ যারা করে তারা আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে না। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন, ও আল্লাহর বান্দি, মেহেরবানি করে আপনি আমারে মাফ করিয়া দেন। ইব্রাহিম বিন আদহামকে ওই আল্লাহর বান্দি বললেন, আল্লাহর গোলাম, আমি আমার অংশটুকু আমি আপনাকে ক্ষমা করিয়া দিলাম। এবার ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি ওই জায়গায় দাঁড়ায় দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করলেন। আয় আল্লাহ, পরের হক অন্যের হক আমি ক্ষমা পাইতে পারছি, ক্ষমা চায়া মাপ পাইতে পারছি, আমি মাপ চেয়ে নিছি, এই জন্য আপনার কাছে শুকরিয়া আদায় করতেছি। দুই রাকাত নামাজ আদায় করে ইব্রাহিম বিন আদহাম বলেন যে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে, আবার বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ পর্যন্ত আসতে আমার যে সময়টুকু ব্যয় হইছে, এই সময়ের ভিতরে আমি যত ইবাদত করছি, সব ইবাদতটা একসাথে করলে যে মজা পাইছি তার চাইতে বেশি স্বাদ আর মজা পাইলাম এখন দুই রাকাত নামাজ আদায় করিয়া। সুবহানাল্লাহ। বলেন তো ভাইজান, কেন স্বাদ পাইছে? বলে হারাম দিল থেকে, হারাম শরীর থেকে কি হয়ে গেছে? দূর হয়ে গেছে। এই জন্য আমরা এটা বলতে পারি, যারা জুমা পড়ে আসর পড়ে না, শরীরের ভিতরে এ জবান খুলে বলতে হবে, শরীরের ভিতরে হারাম আছে। কথা জুমা পরে আসরে পাওয়া যায় না, কি বলেন, নামাজে পাওয়া যায়, পর্দায় পাওয়া যায় না, বোঝা যাবে? হ্যাঁ, কথা বলে না। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা খেজুর আমি এবার ওই আল্লাহর বান্দার স্ত্রী বলতেছেন, ও ভাইজান, আমার মনে হয় আপনি বড় ওলি হবেন, নচেত একটা খেজুরের জন্য এইভাবে ক্ষমা চাইলেন, আমার জন্য আমার পরিবারের জন্য একটু দোয়া করেন। ইব্রাহিম বিন আদহাম বলেন, আমি তো ভয় পাইতেছি আমার এই এক বছরের ইবাদত আমার মাওলায় কবুল করিয়া নেয় কিনা। এই জন্য বাবা আমার, ভাইয়েরা আমার, আসেন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করি। আজকের মাহফিল বড় বরকতময় মাহফিল, আগামীকালকের মাহফিল বড় বরকতময় মাহফিল, 3 দিন ব্যাপী মাহফিল। আখের দিনে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আসবেন, আগামীকালকে শায়েখের চরমোনাই আসবেন, বুজুর্গ ওলামা ইকরাম বয়ান করবেন। আজকে বুজুর্গ ওলামা ইকরাম বয়ান করবে। আমার মাইকের আওয়াজ যতটুকু কান পর্যন্ত যায়, মেহেরবানি করে করজোর অনুরোধ করে বলি, ভাইজান আসেন, দিনী মজলিসের ভিতরে বসেন। আল্লাহ তাআলা কবুল করলে দুনিয়া থেকে আপনি আমি আল্লাহওয়ালা হইয়া কবরে যাইতে পারি, যেন আল্লাহ কবুল করিয়া নেয়, বলে আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।